বাপজানরা আমার, আমি তাই বলে আপনাদের সামনে আদম আলাইহিস সালামকে এক মুষ্টি মাটি থেকে সৃষ্টি করলেন। এই মাটিটা কিভাবে নেবেন? হযরতে জিবরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম, চারজন ফেরেশতাকে আল্লাহ ডাকলেন, ডেকে মিটিং করলেন, পরামর্শ করলেন, আমি পৃথিবীতে মানুষ সৃষ্টি করতে চাই, সেই মানুষ আমি কোন নূর দিয়ে সৃষ্টি করব না, হীরা নয়, মানিক নয়, জহরত নয়, এই পৃথিবীর ভিতরে, আকাশের ভিতরে, জান্নাতের ভিতরে বিভিন্ন জায়গায় অনেক দামি দামি পদার্থ আছে, আমি সেইগুলো দিয়ে আমার কাঙ্ক্ষিত সৃষ্টি, ভালোবাসার সৃষ্টি মানুষকে, আদমকে সৃষ্টি করব না, আমি সৃষ্টি করব জমিনের মাটি দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইসরাফিল আলাইহিস সালাম রে ডাক দিয়ে বললেন, ইসরাফিল রে, তুমি চলে যাও জমিনের মধ্যে, জমিনের মধ্যে গিয়ে এক মুষ্টি মাটি নিয়ে আসো, যেই মাটি থেকে আমি আদমকে সৃষ্টি করব। ইসরাফিল আলাইহিস সালাম চলে আসলেন জমিনের ভিতরে, হাত মারলেন জমিনের উপরে, জমিন কেঁদে দিল, অনুরোধ করলো, ভাই ইসরাফিল, তুমি আমার উপর থেকে মাটি নিও না, মানুষ তৈরি করো না, আমি মাটি দেব না, আমি মাটি দেব না, মানুষ অন্যায় করবে, জুলুম করবে, নির্যাতন করবে, নিষ্পেষণ করবে, জেনা করবে, ব্যভিচার করবে, সুদ খাবে, ঘুষ খাবে, মানুষ অনৈতিক কার্যকলাপের ভিতরে যাবে, সুতরাং আমি মাটি দিতে পারবো না, তোমারে অনুরোধ করি তুমি ফিরে যাও। ইসরাফিল আলাইহিস সালাম সেখান থেকে ফেরত চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইসরাফিল রে, মাটি কই? ঠিক কিনা বলেন? এই তোমারে পাঠাইছি মাটির জন্য, তুমি মাটি নিয়ে আসলে না, মাটি কই? ইসরাফিল বলল, রব্বুল আলামিন, আমি মাটি নিতে গিয়েছিলাম, জমিনের ভিতরে যখন হাতটা মারলাম, মাটি আমাকে অনুরোধ করলো, আমাকে মাটি দিল না, কেঁদে দিল, আমাকে এত রিকোয়েস্ট করলো যে তার অনুরোধের কারণে আমি জমিন থেকে মাটি নিতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মিকাইল আলাইহিস সালামকে ডাকলেন, ডেকে বললেন, মিকাইল রে, যাও যাও, জমিনের উপরি ভাগ থেকে মাটি নিয়ে আসো, যে মাটি থেকে আমি আমার প্রেমিক, আমার ভালোবাসার বান্দা আদমকে সৃষ্টি করব।
মিকাইল আলাইহিস সালাম জমিনের উপরে আসলেন, জমিনের উপরে আসলেন, জমিন একইভাবে অনুরোধ করলেন। মিকাইল আলাইহিস সালাম ফেরত চলে গেলেন, মাটি নিতে পারলেন না, এত রিকোয়েস্ট করলেন, মাটি নেওয়ার ক্ষমতা তার হলো না, ফেরত গেলেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, মিকাইল তোমার কি হলো, তুমিও ফিরে আসলে কেন? বললেন, রব্বুল আলামিন তুমি তো সবকিছু জানো, সবকিছু দেখো। আল্লাহ সবকিছু জানে কিনা? দেখে কিনা? দেখে। এই জন্য আমি মাটি নিতে পারি নাই। আল্লাহ রব্বুল আলামিন এবার হযরতে জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, জিবরাইল রে, তুমি চলে যাও জমিনের ভিতরে, সেখানে গিয়ে মাটি নিয়ে আসো, যে মাটি দিয়ে আমি আদমকে তৈরি করব। জিবরাইল আলাইহিস সালাম জমিনের ভিতরে আসলেন, হাতটা মারলেন, জমিন রিকোয়েস্ট করলো। জমিন তাকে বলল, আমি মাটি দেব না, তুমি ফিরে চলে যাও। এর আগেও দুইজন ফেরেশতা এসেছিল, আমি মাটি দেই নাই, তোমাকেও দেব না, তুমিও চলে যাও। এমন ভাবে বললেন। জিবরাইল আলাইহিস সালাম মাটি নিতে পারলেন না, ফেরত চলে গেলেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, জিবরাইল রে, তুমি আমার ফেরেশতাদের ভিতরে সবচাইতে সম্মানিত ফেরেশতা, এরপরেও তুমি জমিন থেকে মাটি নিতে পারলে না। সুবহানাল্লাহ। জিবরাইলও মাটি নিতে পারলো না। থাকলো কেরা এখন? জোরে বলেন না কেন, কে থাকলো? নামটা বলেন না কেন, কে? সকলের মুখ থেকে বলতে হবে কে? আজরাইলের নাম শুনলে ভয় লাগে কিনা? তাহলে আজরাইল দেখে ভয় পায় কিনা বলেন তো? সকলেরই ভয় লাগে। আজরাইলকে ডাক দিয়ে বললেন, আজরাইল রে, এবার তুমি যাও জমিনের মধ্যে। আর আলটিমেটাম দিয়ে দিলেন, যতক্ষণ পর্যন্ত মাটি না পাবে ততক্ষণ পর্যন্ত আকাশে আসতে পারবে। এবার কিন্তু কাম সারছে, তিনজন ফেরেশতা ফেরত আসছে, কেউ মাটি নিতে পারে না। আজরাইলকে বলল, মাটি না নিয়ে আসলে খবর আছে, ঠিক কিনা বলে? মাটি নিয়ে তারপরে আসবা। আজরাইল আলাইহিস সালাম জমিনের ভিতরে আসলেন, হাতটা মারলেন, জমিন আগের মতোই তাকে অনুরোধ করলো। আজরাইল বলতেছে, জমিন রে তুমিও যার আমিও তার, জোরে বলেন ঠিক কিনা? তুমিও যার আমিও তার। তোমাকে যিনি সৃষ্টি করেছেন তিনি আমাকে অর্ডার করেছেন, আদেশ দিয়েছেন তোমার কাছ থেকে মাটি নিয়ে তারপরে যেতে হবে। সুতরাং তুমি যতই নিষেধ করো আমি মাটি নিয়েই যাব। এবার কাম হবে কিনা বলেন তো? কাম হবে? এবার কাম হবে। আজরাইল।
আলাইহিস সালাম জমিনের মধ্যে হাত মারলেন, মাটি নিবেন, জমিনের কথা শুনলেন না, জমিনের কান্নাকাটিতে ভুললেন না, হাত মেরেছেন মাটি নিবেন, দেখলেন আজরাইলের হাতটা পৃথিবীর চাইতে বড় না ছোট? বড় না ছোট? বড়। হাত মেরেছেন, মেরে দেখলেন পৃথিবীর মধ্যে তিন ধরনের মাটি। কয় ধরনের মাটি? একটু জোরে বলেন, কয় ধরনের? এক ধরনের মাটি লাল, এক ধরনের মাটি সাদা, আরেক ধরনের মাটি হলো কালো। আজরাইল চিন্তা করলো এখন কি করি, আমি তো এইটা শুনে আসি নাই যে লাল মাটি নিব, সাদা মাটি না কালো মাটি, ঠিক কিনা বলেন? বিপদ বাড়ছে, বাড়ছে না কমছে? বাড়ছে না কমছে? এখন কোনটা নেব? বেকায়দায় পড়ে গেলেন আজরাইল আলাইহিস সালাম। কিন্তু ওই যে ফিরে যাওয়ার উপায় আছে? আছে? মেরে দিয়েছে, তুমি মাটি নিবে তারপরে আসবে, এর আগে আসা যাবে না। যার কারণে এখানে বললেন, আন আবি মুসা ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইন্নাল্লাহা খালাকা আদামা মিন qabzatin qabজাহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে এক মুষ্টি মাটি থেকে সৃষ্টি করেছেন। মিন জামিল আরজ, সমস্ত মাটি থেকে এক মুষ্টি মাটি নিয়েছেন, সেখান থেকে আদমকে সৃষ্টি করলেন। ফাজা বনু আদম আলা কদরিল আরজি, সুতরাং এই সমস্ত মানুষ যারা পৃথিবীতে আছে তারা ওই মাটি থেকেই তৈরি হয়েছে। আমরা মাটি থেকে তৈরি হয়েছে কিনা? একটু জোরে বলেন, হয়েছে কিনা? এই যে শীতের দিন আসছে না, গায়ে একটু হাসুর দিয়ে দেখবেন চামড়া নাই মাটি। এই কথা বলেন না কেন? চামড়া না মাটি? মাটি বের হয়ে যায়। যা মিনহুমুল আহমার ওয়াল আবিয়াজ ওয়াল আসওয়াদ, জোরে বলেন মারহাবা। কি বললেন? এই যে এখানে বলছেন যা মিনহুমুল আহমারু ওয়াল আবিয়াজু ওয়াল আসওয়াদু, এই কিছু মাটি সাদা, কিছু মাটি কালো, কিছু মাটি লাল, যে মাটিগুলো থেকে সৃষ্টি করা হয়েছে। তারপরে কি বললেন? وَبَيْنَ ذَلِكَ وَالسَّحَنُ وَالْخَبِيثُ وَالطَّيِّبُ। এখানে বললেন তিন ধরনের মাটি থেকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন। কয় ধরনের মাটি? হাদিসের বাকি অংশ বলছি। আজরাইল আলাইহিস সালাম জমিনকে ধরলেন, তিন প্রকারের মাটি দেখলেন, এখান থেকে তিন ধরনের মাটি তিনি নিয়ে চলে গেলেন। আল্লাহর কাছে গিয়ে বললেন, রব্বুল আলামিন হাজির। জোরে বলেন সুবহানাল্লাহ।
হাজির। কিন্তু রব্বুল আলামিন একটা সমস্যায় পড়ে গিয়েছিলাম। মাটিটা যখন নেব তখন দেখলাম মাটির ভিতরে তিন ধরনের মাটি। আমি চিন্তায় পড়ে গেলাম কোন মাটিটা আমি নিয়ে যাব যেই মাটি দিয়ে আপনি আদমকে সৃষ্টি করবেন। অনেক চিন্তা ভাবনা করে আমি তিন ধরনের মাটি নিয়ে এসেছি। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে আজরাইল, তুমি যেহেতু আমার কাঙ্ক্ষিত সৃষ্টি, আমার প্রিয় সৃষ্টি, আমার গোলাম আদমকে সৃষ্টির জন্য পৃথিবী থেকে তিন ধরনের মাটি নিয়ে এসেছো, যা যা আজরাইল রে, আমি কাউকে বেইজ্জতি করব না, এই তিন ধরনের মাটি দিয়ে আমি আদমকে সৃষ্টি করব। সুবহানাল্লাহ, তিন ধরনের মাটি। যার কারণে বললেন এই মানুষের ভিতরে কিছু মানুষ হয় সাদা, কিছু মানুষ হলো কালো, এবং কিছু মানুষ হয় লাল। জোরে বলেন ঠিক কিনা? বাংলাদেশে সব ধরনের মানুষই আছে। পাকিস্তানে যান লাল মানুষ, সৌদি আরবে যান লাল মানুষ, ঠিক কিনা? চীন জাপানে যান সাদা না কালো? কথা বলেন এবারে, সাদা না কালো? সাদা সাদা। আফ্রিকায় যান, আফ্রিকার মানুষগুলো খুব সুন্দর না? লাখের উপর দিয়ে প্লেন গেছে, ঠিক কিনা? একেবারে উটগুলো অনেক মোটা মোটা।